এবার লুকিয়ে লুকিয়ে ডেট করতে গিয়ে ক্যামেরার সামনে ধরা খেলেন শ্রাবন্তী ও জিতু কোমল। তবে ক্যামেরার সামনে ধরা খেলেও মোটেও নার্ভাস ছিলেন না এই জুটি, কারণ বর্তমানে অনেকটাই খোলামেলাভাবে মিশছেন তারা। তাদের সম্পর্কের কথা এখন প্রায় সকলের কাছে স্পষ্ট। তবে ভক্তরা মোটেও ভালো চোখে দেখছেন না শ্রাবন্তী ও জিতু কমলের সম্পর্কের বিষয়টা, কারণ সবাই জানেন শ্রাবন্তী যখন যার সঙ্গে ছবি করেন তখন তার প্রেমে পড়েন, যেমনটি হয়েছে জিতু কমলের সঙ্গেও। জিতু কমলের সঙ্গে ছবি করার পর থেকেই তার সঙ্গে রিলেশনে জড়িয়েছেন শ্রাবন্তী। জানা যায় শ্রাবন্তীর কারণেই নবনীতাকে ডিভোর্স দিতে চলেছেন জিতু কোমল, আর বর্তমানে ডিভোর্স না দিলেও আলাদা থাকছেন তারা। তো বন্ধুরা, শ্রাবন্তী ও জিতু কোমলের সম্পর্কটি আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।